বাংলাদেশ বাংলাদেশি হয়ে থাকলো, পাকিস্তান হতে পারল না। বিগত পাঁচ দিন ধরে বাংলাদেশ এবং ভারতীয় cricket বোর্ডের মধ্যে যে ধুন্ধুমার লড়াই চলছিল তা নিয়ে প্রথমবার ICC র প্রতিক্রিয়া সামনে এলো। বাংলাদেশ cricket বোর্ডের তিনখানা নতুন শর্ত সামনে এসেছে। এখন এই লড়াইয়ে কে জিতল, bcci নাকি বিসিবি? পুরো সত্যটা আপনাদের জানাবো। সেভেন্থ ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্সে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশের বিদ্রোহ করার পরে মনে হচ্ছিল টি টোয়েন্টি বিশ্বকাপ ফেঁসে যাবে। তবে ICC সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে এবং বাংলাদেশ cricket বোর্ডও। বাংলাদেশ cricket বোর্ড যে শর্তগুলো রেখেছে সেগুলো আমি সব আপনাদের জানাবো। তারপর আমি আপনাদের বলবো কেন বলছি বাংলাদেশ বাংলাদেশই আছে, পাকিস্তান হতে পারলো না। দেখুন, বাংলাদেশ বোর্ড একটা প্রেস রিলিজ করেছে। এই প্রেস রিলিজে কি বলা হয়েছে সেটা আমি আপনাদের বাংলায় বুঝিয়ে দিচ্ছি। বাংলাদেশ বাংলাদেশ cricket বোর্ডের বিদ্রোহ নিয়ে ICC র মিটিং হয়েছে। বিশ্বকাপ ICC র অধীনে আসে, তাই কোনো cricket বোর্ড যদি বিদ্রোহ করে বা কোনো শর্ত দেয় তাহলে ICC কে অবশ্যই অ্যাকশন নিতে হয়, আর ICC তাই করেছে। বাংলাদেশ cricket বোর্ড বলেছে ICC আমাদের চিঠির জবাব দিয়েছে। এখন পয়েন্ট বাই পয়েন্ট ধরে ধরে বলছি চিঠিতে কি লেখা আছে এবং তার মানেই বা কি। নাম্বার ওয়ান, ICC চাই বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলুক। নিরাপত্তা সংক্রান্ত যেসব ইস্যুগুলো আছে সেইগুলো সমাধানে ICC কাজ করবে, এটা প্রেস রিলিজে স্পষ্ট লেখা আছে। ICC কোনো সতর্ক বার্তা দেয়নি। মিডিয়াতে যে খবরগুলো আসছিল যে ICC নাকি বাংলাদেশকে ধমকি দিয়েছে এবং বলেছে যে কোনো পরিস্থিতিতেই হোক ভারতে এসে তাদেরকে খেলতে হবে, বাংলাদেশ cricket বোর্ড এই সব খবরগুলোকে খণ্ডন করেছে। ICC এই ধরনের কোনো বার্তা তাদেরকে দেয়নি। বাংলাদেশ cricket বোর্ড নিয়মিত ICC র সাথে যোগাযোগ রেখেছে এবং ICC র সঙ্গে আলোচনা করেই সঠিক সিদ্ধান্ত নিতে চায়। এই চার পাঁচখানা বড় কথা প্রেস রিলিজে উঠে এসেছে। এখন এর মানে কি, মাত্র দুই দিনের ভেতরে বাংলাদেশ cricket বোর্ড কিভাবে লাইনে এলো, কেন থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গেল? নতুন প্রেস রিলিজে কোথাও লেখা নেই যে আমরা ভারতে খেলতে যাব না এবং এই শর্ত না মানলে আমরা খেলতে যাব না। আসলে ICC বাংলাদেশের কোনো শর্তই মানবে না। ICC স্পষ্ট জানিয়ে দিয়েছে ICC শুধু নিরাপত্তার বিষয়টাই দেখবে। বাকি ICC র বাংলাদেশ cricket বোর্ডকে স্পষ্ট বার্তা, কায়দে মে রহোগে তো ফায়দে মে রহোগে, অর্থাৎ বাংলায় যদি নিয়মে থাকবে তাহলে লাভে থাকবে। ICC বাংলাদেশ ছাড়াই বিশ্বকাপের জন্য প্রস্তুত। বাংলাদেশ বলেছিল আমাদের ম্যাচ শ্রীলঙ্কায় করাও, আমরা ভারতে খেলতে যাব না, কিন্তু ICC স্পষ্ট বলে দিয়েছে বাংলাদেশ না খেললেও t20 world cup দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে। অফ রেকর্ড মিটিংয়ে বাংলাদেশকে পরিষ্কারভাবে বোঝানো হয়েছে এগুলোই আমাদের সিদ্ধান্ত, এভাবেই চলবে, থাকতে চাইলে থাকো, নইলে দরজা খোলা আছে। এখন নিজেদের সম্মান বাঁচাতেই বাংলাদেশ এই প্রেস রিলিজ দিয়েছে। বাস্তব কথা হলো, বাংলাদেশ বোর্ড বা cricket দলের কোনো বড় অস্তিত্ব নেই। শুধুমাত্র একটা আইপিএল সিজন পঞ্চাশ হাজার কোটি টাকার বাজেট। বাংলাদেশের গোটা দেশের জিডিপি হচ্ছে বাহান্ন হাজার সাতশো তেপান্ন কোটি টাকা। এইবারে আসছি বাংলাদেশ কেন পাকিস্তান নয় বা বাংলাদেশ কেন পাকিস্তান হতে পারল না। ICC ইভেন্টে পাকিস্তানের শর্ত মানতে বাধ্য হয় ICC. তার কারণ ভারত পাকিস্তানের ম্যাচে একটা বিরাট হাইপ তৈরি হয়, যার ফলে ICC গোটা বছরে যা ইনকাম করে তার থেকে বেশি ইনকাম করে তিনখানা ভারত পাকিস্তান ম্যাচ খেলিয়ে। এই কারণে ভারত এবং ICC দুজনেই ICC ইভেন্টে পাকিস্তানের শর্ত মানতে রাজি হয়। কিন্তু ভাই, বাংলাদেশ ভারত ম্যাচে তো কোনো হাইপই নেই। একশো চল্লিশ কোটি মানুষ এটা ভেবে বসেই থাকে যে বাংলাদেশ হারবেই। কিন্তু ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে একশো চল্লিশ কোটি ভারতবাসী হাই লেভেলের হাইপে থাকে। যারা cricket বোঝে না, cricket সম্পর্কে কিছু জানে না, তারাও সেই দিন ভারত পাকিস্তানের ম্যাচটা দেখতে যায়। আর ইন্ডিয়া বাংলাদেশের ম্যাচ হলে সবাই বলে আরে বাংলাদেশ তো সহজেই হেরে যাবে। তাই পাকিস্তান কিছু শর্ত চাইলে চাইতেও পারে এবং সেই শর্ত মানাও হয়। কিন্তু ভাই, বাংলাদেশ সেই জায়গাতে নেই। বাংলাদেশ যদি বেশি নাটক করে, ICC জানিয়ে দিয়েছে বাংলাদেশকে বাদ দিয়ে তারা কাতারকে নিয়ে আসবে ওয়ার্ল্ড কাপে। ব্রডকাস্টাররাও পুরোপুরি ICC র সমর্থনেই দাঁড়িয়ে আছে। জিও হটস্টার স্পষ্ট বলে দিয়েছে, বাংলাদেশ যদি বেশি ন্যাকামো করে বাদ দিয়ে দাও, ভারতে খেলতে যাব না, আমাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় করাও, এগুলো শুধু কথার কথা, নিজেদের সম্মান বাঁচানোর চেষ্টা। জাস্ট দুই দিনের মধ্যেই bcci এবং ICC বাংলাদেশকে তাদের বাস্তবতা বুঝিয়ে দিয়েছে। আপনাদের মতামত কমেন্টসে জানতে চাইছি। Thank you everyone.